আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি, এই ভিডিওটি যারা বিভিন্ন বিকাশ, নগদ বা এজেন্টের ব্যবসা করেন, লেনদেন করেন, বিভিন্ন বাজার ঘাটে আপনাদের দোকান আছে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর বিষয় তাদের জানা খুবই দরকার এবং কি সবারই জানা দরকার, সবারই সতর্ক থাকা দরকার। তারপর তাদের বেশি সতর্ক থাকা দরকার, তাদের বেশি দরকার জানা, নাহলে তারাই এই চক্রের হাতে প্রতারিত হচ্ছে। যেমন আপনার বাজারে একটা বিকাশের দোকান নিয়ে বসে আছেন, হঠাৎ করে এক চক্রের সদস্য এসে বলবে যে ভাই, আপনার বিকাশ বা নগদ বা এজেন্ট নাম্বার কোনটা, সেই নাম্বারটা আপনি দেন, আমার এই নাম্বারে কিছু টাকা আনবো আমি, বিশ হাজার বা তিরিশ হাজার চল্লিশ হাজার, আমাক আমার এক আত্মীয় এই নাম্বারে টাকা পাঠাবে, দেন ভাই আপনার নাম্বারটা দেন। তখন আপনি কি করবেন, নাম্বারটা দিবেন, ঠিক আছে, নাম্বারটা দিবেনই, দেন সমস্যা নাই, নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পরে সে আর এক জায়গায় যে চক্রটা বসে আছে সেই চক্রের কাছে এই নাম্বারটা দিয়ে দিবে, দিয়ে বলবে যে এই নাম্বার, আপনার সামনে বসে বলবে যে খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এই নাম্বার, এই নাম্বারে টাকাটা দিয়ে দাও, বিশ হাজার বা তিরিশ হাজার দিয়ে দাও। তখন ওই চক্র করবে কি, টুস করিয়া বিশ হাজার বা তিরিশ হাজার টাকার বা পঞ্চাশ হাজার টাকার একটা ব্লাঙ্ক মেসেজ দিবে আপনার ওই বিকাশ বা নগদ নাম্বারে, একটা ব্লাঙ্ক মেসেজ দিবে বিশ হাজার, তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকার। তখন আপনি যদি ওই মেসেজ দেখাই সাথে সাথে তাকে টাকা দিয়ে দেন, তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। অর্থাৎ সে প্রতারক চক্র হোক বা না হোক, আপনার নাম্বারে যে টাকা আনবে, আপনি শুধুমাত্র ওই মেসেজ দেখেই টাকা দিবেন না। আপনি আগে দেখবেন যে আপনার যে মূল বিকাশ অ্যাকাউন্ট বা নগদ অ্যাকাউন্ট, সেই বিকাশ বা নগদ অ্যাকাউন্টে আপনি সে যে বিশ হাজার বা তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকাটা পাঠাইছে, আপনার অ্যাকাউন্টে ওই টাকাটা যোগ হয়েছে কিনা ওইটা দেখা তারপরে টাকাটা দিবেন, তাহলে আর আপনি ধরা খাবেন না। আর আপনি যদি ওই মেসেজটা দেখাই টাস করে মনে করেন টাকাটা গইনা দিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। দেখবেন যে ওই মেসেজটা ব্ল্যাঙ্ক মেসেজ, সে আপনার অ্যাকাউন্টে কোনো টাকা পাঠায় নাই, কিন্তু আপনি ওই মেসেজটা দেখেই তিরিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলেন, আপনি কিন্তু ধরা খেয়ে গেলেন। এই জন্য বলছি ভাই, এই জন্য বলছি আপনাদের, অবশ্যই যে কেউ হোক, মানে প্রতারক হোক আর প্রতারক নাই হোক, প্রতারক হোক বা প্রতারক না হোক বা ভালো মানুষ হোক, যেই হোক, আপনার অ্যাকাউন্টে, আপনার এজেন্ট অ্যাকাউন্ট বা আপনার ওই পার্সোনাল অ্যাকাউন্ট বা আপনার বিকাশ নগদে যদি টাকা কেউ আনতে চায় তাহলে আনুক, সমস্যা নাই। আপনি অবশ্যই আপনার যে মূল বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট, সেটা চেক দিবেন যে টাকাটা আপনার অ্যাকাউন্টে ঠিকঠাকভাবে যোগ হয়েছে কিনা, তারপরে আপনি টাকাটা দিবেন। শুধুমাত্র মেসেজ দেখেই আপনি টাকা দিয়ে দিবেন না। মেসেজ দিয়ে টাকা দিলে আপনি প্রতারিত হতে পারেন, কারণ সে প্রতারক হইতে পারে, আপনি তো আর চিনবেন না। এই জন্য বলছি, অবশ্যই অবশ্যই আপনি মেসেজ দেখে টাকা দিবেন না। আপনার ওই যে যে টাকাটা আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টে আসছে সেই টাকাটা আপনার মূল অ্যাকাউন্টে যোগ হয়েছে কিনা এটা দেখে তারপর টাকা দিবেন। নচেত তাকে আগেই খালি মেসেজ দেখে টাকা দিবেন না। মূলত এই ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে যে যারা বিকাশ, নগদ এজেন্ট, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে, বিভিন্ন বাজারে লেনদেন করে, তাদেরকে সতর্ক করার জন্য মূলত এই ভিডিওটা। এই ভিডিওটা এই কয়দিন আগেও এরকম একটা ঘটনা ঘটছে, ব্ল্যাঙ্ক মেসেজ দিয়ে টাকা নিয়ে গেছে গা পঞ্চাশ হাজার টাকা। এই জন্য বলছি ভাই, আপনারা অবশ্যই অবশ্যই যারা বিকাশ, নগদ বা এজেন্ট বা ব্যবসা করেন, অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখে সতর্ক হইবেন এবং বেশি বেশি এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন, যাতে সবাই জানতে পারে, সচেতন হইতে পারে এবং এই প্রতারকের হাত থেকে বাঁচতে পারে। এই ভিডিওটা দেখলে অবশ্যই তারা সচেতন থাকবে এবং ওইভাবে কাজ করবে। আশা করি আপনারা আমার এই ভিডিওটির মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হবেন এবং বুঝতে পেরেছেন। তাই ভিডিওটা ভাই দয়া করে সবাই একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।